নতুন ডিজাইন,
হ্যাঁ, একদম নতুন ডিজাইন, শেরওয়ানি টাইপের ডিজাইন। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই সাইডে আছে স্ক্রিন প্রিন্ট করা।
অনেক বড় ঝুল ওড়না।
হ্যাঁ দেখ, বড় ওড়না দেখেন।
এই কম্বিনেশনটা কিন্তু খুবই চলে ব্ল্যাক আর অরেঞ্জের মধ্যে।
হ্যাঁ
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর কালার, চরে কালার, গলার কাজটা দেখে খুবই গর্জিয়াস কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে বুটিক্সের হবে। খুবই ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা দোকানে আসলে। আর যারা ব্যবসা করতে চান পাইকারি নিয়ে, তারাও কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। রয়েছে আমরা রাজধানী boutiques online shop, Dhaka new market এরিয়ায়, বনলতা কাঁচাবাজার মার্কেটের তৃতীয় তলায়, তিন তলায়, শপ নম্বর হচ্ছে 28। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে লিটন ভাই, কেমন আছেন?
আসসালাম। হ্যাঁ আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন
আজকে কিছু বুটিক্সের কিছু ড্রেস দেখাতে চাচ্ছিলাম।
বুটিক্সের?
জি জি,
আচ্ছা, আপনারা তো এগুলো নিজেরাই তৈরি করেন এগুলো?
হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব, একবার নিজস্বভাবে এগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের বুঝতে পারছেন, এখানে যেখানে দেখতেছেন সবই আমাদের কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। এখানে বাইরে কোনো প্রোডাক্ট নেই, সব আমার নিজস্বভাবে আমরা করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, তবে আজকে তো একটা প্রাইস দিবেন, যেটা হচ্ছে খুচরা প্রাইস।
হ্যাঁ অবশ্যই, জি জি, খুচরা প্রাইস।
আচ্ছা আচ্ছা, খুচরা প্রাইস, যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই নিতে পারবেন এই প্রাইসে। আমরা এক এক করে একটু প্রোডাক্ট দেখানো শুরু করি।
এই দেখেন, দেখাচ্ছি এটা হ্যাঁ একদম নতুন ডিজাইন, শেরওয়ানি টাইপের ডিজাইন।
দেখেন নতুন ডিজাইন।
এটা জি জি, এটা কিন্তু এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, শেরওয়ানি টাইপ। এখানে কি কাজ করা হয়েছে?
হ্যাঁ পুরো এমব্রয়ডারি কাজ করা এখানে পুরোটা।
এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, আর এই যে এখানে প্রিন্ট যে দেওয়া আছে, Skin print.
হ্যাঁ এটা এখানে এই সাইডে আছে স্ক্রিন প্রিন্ট কাজ করা। জি জি, এটা স্ক্রিন প্রিন্ট কাজ করা।
আচ্ছা, এগুলো এরকমই তো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম 100%। যদি কেউ মনে করে যে রংটা উঠবে, একটা ড্রেস দিয়ে আর একটা নিতে পারবে, আরেকটা নিতে পারবে।
আচ্ছা, একটা ড্রেস দিয়ে আরেকটা।
যদি সমস্যা হয়েছে যে আমার এখানে রঙের সমস্যা হয়েছে, যে কোনো সমস্যা হয়েছে, একটা ড্রেস চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব আমরা,
আচ্ছা দেখেন, একেবারে মানে গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করা হচ্ছে।
100% গ্যারান্টি।
আর নিচে কিন্তু সুন্দর একটা পাইপিং ডিজাইন করা আছে, কুচি দেওয়া আছে।
হ্যাঁ কুচি কুচি দেওয়া, এই দেখেন।
আচ্ছা, এগুলো তো থ্রি পিস থাকবে। কি কি থাকবে সাথে?
হ্যাঁ থ্রি পিস। এটা থাকবে যে প্যান্ট থাকবে, যে আপনার পুরোটা কাজ করা, স্কিন কাজ করা, ওড়নাটা পুরো সুতি এবং বড় ওড়না, ঝুল ওড়না দেখেন, দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় ঝুল ওড়না।
হ্যাঁ দেখ, বড় ওড়না দেখেন, ওড়নাটা দেখেন।
দেখেন, নামাজি ওড়নাও বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি, অনেক বড় ওড়না দেখেন।
আচ্ছা, এখানে দেখুন টার্সেল দেওয়া আছে এখানে, খুব চমৎকার, পুরোটাই কিন্তু স্কিন প্রিন্ট করা।
জি
আর এইটা দেখেন কন্ট্রাস্ট করা হয়েছে সালোয়ারের ইয়েটা। আচ্ছা, এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ তো এগুলো।
জি, একদম এগুলো ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনার করতে পারবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে তো?
100। হ্যাঁ কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দিই, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ কালারগুলো দেখা দিচ্ছি,
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন যখন আপনারা এগুলো বানাবেন, বানিয়ে পরবেন, খুবই সুন্দর লাগবে কিন্তু।
এই দেখেন। হ্যাঁ এটা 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 কিন্তু পিঙ্ক কালার।
আচ্ছা, শেরওয়ানি স্টাইলের, এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ পিঙ্ক কালার, বেগুনি কাজ করা আছে, ফিরোজ আছে, অনেকগুলো কালার দেখছেন।
আচ্ছা, এখানে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ অনেক কাজ, চারটা, এখানে কিন্তু চারটা কালার সুতো দেওয়া আছে ভাইয়া।
চারটা কালার সুতো।
হ্যাঁ চারটা কালার সুতো। এই দেখেন উনাটা, এই উনাটা।
আচ্ছা, ওড়নাটাও দেখেন খুব সুন্দর। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, চারটা কালার।
হ্যাঁ কালারের চারটা কালারই দেখা দিচ্ছি। হ্যাঁ জি, চারটা কালার।
আচ্ছা, চারটা কালার আপনারা পাবেন।
দেখেন খুব সুন্দর সুন্দর, একেবারে ইউনিক।
এটা কিন্তু জলপাই কালার, অনেক সেদ্ধ জলপাই, জলপাই কালার।
এগুলো তো মনে হয় আর কোনো দোকানে পাবে না ভাই।
না না, আল্লাহর রহমতে এই সেটিং এ পাবেন না, হয়তো অনেকে কপি করতে পারবে আমাদের দেখে, কিন্তু আপাতত মনে হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সুতোর কাজের ফিনিশিংটা আপনারা অবশ্যই দেখে নেবেন, কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, পরের কালার আমরা চলে যাই। এটা কিন্তু ওড়না সহ পাবেন আপনারা এবং স্যালোয়ারটা কিন্তু সাদাই থাকবে।
এই দেখেন, জি জি, এই দেখেন, হ্যাঁ স্যালোয়ারটা সবগুলো সাদা হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন প্রিন্ট করা। এরপরে আরেকটা সুন্দর কালার আছে,
এটা আপনার একদম পানি কালারটা।
পানি কালার।
হ্যাঁ জি জি, এই দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, চাইলে কি পানি টানি নিয়ে খাইতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন হাতটা কিন্তু ফুল হাতা হবে, এটা ফুল হাতা হবে কিন্তু, হ্যাঁ ফুল হাতা হবে, হ্যাঁ যেভাবে চান।
আচ্ছা, দেখেন হাতাটাও কিন্তু অনেক বড় সাইজ। আচ্ছা, ফুল হাতা। আচ্ছা, চাইলে কিন্তু আপনারা থ্রি কোয়ার্টারও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে ওনাটা দেখেন, সবগুলো কালার কিন্তু কামিজের সাথে ম্যাচিং করা, ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, কামিজের সাথে ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুবই সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছেন কত করে ভাইয়া?
এটা আপনার পড়বে 1150 টাকা।
1150।
জি হ্যাঁ, এটা আমরা অল ওভার শেরওয়ানি ডিজাইনটা বলি, শেরওয়ানি ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনের কোনো নাম আছে নাকি ভাই? অল ওভার শেরওয়ানি ডিজাইন, 1150 টাকা।
জি জি,
আচ্ছা, দেখেন একেবারে রিজনেবল প্রাইস।
এই যে এখন
এগুলো বাইরে থেকে কিনতে গেলে কিন্তু 1500-1600 টাকা লাগে, আপনারা পাচ্ছেন 1150 টাকা খুচরা দাম।
জি জি,
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা।
এই যে আরেকটা ড্রেস দেখা দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন, নতুন আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা এখানেও কিন্তু দেখেন কাজ করা আছে।
হ্যাঁ, এটা ম্যানুয়ালে কাজ করা। এই দেখেন এখানে কিন্তু এটা কিন্তু গ্লাসে, এই দেখেন এটা কিন্তু গ্লাসে মিরর কাজ করা, এটা কিন্তু মিরর, দেখছেন?
আচ্ছা, মিরর, রাইট।
হ্যাঁ হ্যাঁ একদম দেখছেন, হ্যাঁ একদম কাজ করা।
আচ্ছা, খুবই সুন্দর, মিরর উপরে কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে এবং এটাও কিন্তু ফুল হাতা হবে।
এটাও কিন্তু ফুল হাতা, হ্যাঁ ফুল হাতা হবে। দেখেন
আচ্ছা, এবং এটাও কিন্তু হচ্ছে শেরওয়ানি স্টাইল।
ছেলে, হ্যাঁ এটাও দেখেন,
আচ্ছা, দেখেন এইটাও দেখেন স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে।
এই যে স্যালোয়ারটা, এই যে ওড়নাটা কিন্তু, ওড়নাটা বড়।
আচ্ছা, সালোয়ার। আচ্ছা, ওড়নাটাও কিন্তু থাকবে নামাজি ওড়না। দেখেন খুবই সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
জি জি
আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাই, পরের কালার।
হ্যাঁ, পরে কালার দেখা দিচ্ছি, এই যে একটা ব্লু কালার, হ্যাঁ চারটা, এটা পাঁচটা কালার দেখা দিচ্ছি।
দেখেন প্রত্যেকটা ডিজাইনেই 4-5টা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালার।
এই দেখেন এটা একটা কালার, হ্যাঁ নেই,
আপনারা স্ক্রিনশট দিবেন অবশ্যই। ওড়নাটা একটু দেখাই দিই।
হ্যাঁ ওনাটা দেখা দিচ্ছি।
আচ্ছা, ওড়নাটা থাকবে সেম ডিজাইনের, সেম কালারের, জাস্ট সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট।
জি জি
আচ্ছা আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজ।
হ্যাঁ কালারগুলো দেখা দিচ্ছি,
আচ্ছা, এটা দেখেন ফুল ব্ল্যাক এর মধ্যে আছে।
ব্ল্যাক আর কমলা অনেকে চায় আর কি।
রাইট রাইট, এই কম্বিনেশনটা কিন্তু খুবই চলে ব্ল্যাক আর অরেঞ্জের মধ্যে।
হ্যাঁ
দেখেন এখানেও কিন্তু নিচে খুবই সুন্দর কাজ করা আছে, নিচেও কিন্তু পাইপেন দেওয়া আছে। আচ্ছা, ওকে, স্যালোয়ারটা থাকবে অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ অরেঞ্জ কালার, এই জন্যটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর। এটা কিন্তু আরো কালার আছে নাকি?
হ্যাঁ কালারগুলো দেখা দিচ্ছি, এটা আছে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালারই আপনাদের সবাইকে দেখা দিচ্ছি আর কি।
আচ্ছা, 5টা কালার থাকবে।
জি জি, এটা হলো রানি, একদম মেজেন্টা কালার।
আচ্ছা আচ্ছা, ম্যাজেন্ডা কালার, দেখেন এই কালারটাও খুবই সুন্দর।
জি
দেখেন আপনারা চাইলে কাউকে গিফটও করতে পারেন কিন্তু।
হ্যাঁ, এই দেখেন পেস্ট কালার প্যান্ট, সালোয়ারটা কিন্তু পুরো দুই আড়াই পানা, কিন্তু আড়াই হাত পানা, পুরো দুই গজ, পুরো যে কাপড় হয়ে যাবে।
দেখেন, আচ্ছা, পেস্ট কালার থাকবে প্যান্ট। আচ্ছা আচ্ছা, এগুলো কাপড়টা কিসের ভাইয়া?
এটা আপনার এই আসলে এই কাপড়টা, যে কাপড়গুলো দেখাচ্ছি, কামিজের কাপড়গুলো কিন্তু এটা স্ল্যাব কটন।
আচ্ছা,
হ্যাঁ স্ল্যাব কটন কাপড় এগুলো, স্ল্যাব কটন।
স্ল্যাব কটন। আচ্ছা, স্ল্যাব কটনের মধ্যে। আর সালোয়ারটা
সালোয়ারটা আছে সুতি আছে, লিলেন আছে। যেমন আগে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা সুতি ওড়না সালোয়ার, আর এটার সাথে আপনার লিলেন সালোয়ার।
সুতি আছে, লিলেন আছে। সুতি সালোয়ার, লিলেন সালোয়ার।
জি
আচ্ছা, অনেকেই লিলেন চায়, অনেকে সুতি চায়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওইভাবে করে ওড়নাটা দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন। আচ্ছা, রং কস কালার গ্যারান্টি কিন্তু থাকবে।
100% গ্যারান্টি।
আচ্ছা, এরপরে দেখেন এটা হচ্ছে টরে কালার, দেখেন কালার, কত কালার আছে আসলে।
টরে কালার,
দেখেন এই কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন সব কালারের মানুষকেই কিন্তু মানাবে এই কালারটা।
দেখেন,
দেখেন খুবই চমৎকার। এইটার সাথেও কিন্তু ওড়নাটা দেখছেন একেবারে বিগ সাইজ,
হ্যাঁ, এর প্রাইসটা 1000 টাকা।
1000 টাকা।
জি,
আচ্ছা, এই ডিজাইনের প্রাইস থাকবে অনলি 1000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, এরপরে ডিজাইন আমরা চলে যাই।
এখন আরেকটা, এটা আরেকটা নতুন আরেকটা ডিজাইন।
ওয়াও, এটা হচ্ছে গলা কাটা আছে এখানে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু গলা করা আছে, এই দেখেন গলা করা আছে এখানে।
আচ্ছা দেখেন এটা কি কি সাইজের?
এটা সাইজ না, এটা আপনার এটা free size, শুধু গলা করে দিছি ডিজাইনটা সুন্দরের জন্য আর কি।
Free size, free size. আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে দেখেন, নিচে আলাদা প্যানেলে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে এখানে খুব সুন্দর করে।
এই দেখেন, এই যে নিচে প্যানেলে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এগুলো লম্বা হবে কিন্তু 46 লম্বা হবে।
46 লম্বা হবে।
হ্যাঁ, লম্বা 46 হবে।
আচ্ছা, সবগুলো কিন্তু ফুল হাতা হবে।
এই যে হ্যাঁ, ফুল হাতা, এই দেখেন।
আচ্ছা, পিছনে কিন্তু অল ওভার প্রিন্ট করা আছে।
হ্যাঁ, পিছনে কিন্তু অল ওভার কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাথেও আমরা একটু দেখাই দিই কি কি আছে।
এই যে প্যান্টটা দেখেন, সুতি, এটা প্যান্টটা কিন্তু সুতি, ফুল কটন।
আচ্ছা, প্যান্টস, ওকে, ফুল কটন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন গরমে বা যে কোনো সময় আপনারা পরে কিন্তু আরাম পাবেন।
এই যে উন্নাটা, এই যে উন্নাটা, এটা উন্না। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না থাকবে। ওকে, প্যান্টটা একটু দেখাই দিই।
এই প্যান্টটা আমি দেখা দিচ্ছি আর একটার সাথে।
আচ্ছা, এই যে পার্পল কালার, ওয়াও, দেখেন গলার কাজটা আমি একটু দেখাই।
এটা পার্পেল, এই দেখেন এটা পার্পেল, ডিপ পার্পেল।
গলার কাজটা দেখাই, খুবই গর্জিয়াস কিন্তু। গলার অনেকে শুধু গলার কাজটাই গর্জিয়াস চায়, সেক্ষেত্রে এইটা আপনারা দেখতে পারেন।
এই যে প্যান্টটা, প্যান্টটা কিন্তু দেখছেন পুরো কাজ করা আছে,
এই যে কন্ট্রাস্ট করা আছে, আচ্ছা কাজ করা আছে অল ওভার প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা ওকে, পরের ডিজাইন কালারে চলে যাই। ফুল ব্ল্যাকও আছে। ওয়াও, ব্ল্যাকের কাজের কম্বিনেশনটা দেখেন।
লাল, এটা আছে লাল, কালো, কমলা, চারটা কালার সুতো দেওয়া কিন্তু কাজ করে।
আচ্ছা, চারটা কালার সুতো দিয়ে কাজ করা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর দেখেন সাদা থাকবে হচ্ছে সালোয়ার, আর অন্যটা থাকবে একবারে ম্যাচিং, খুবই সুন্দর। আচ্ছা ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা ওকে, লাস্ট ডিজাইন, লাস্ট কালার
হ্যাঁ, এই যে লাস্ট কালার দেখেন, এটা প্রাইসটা কিন্তু 950 টাকা, 950।
দেখেন খুব। আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা, মাত্র 950 টাকা।
দেখেন এই যে প্যানেলে কাজ করা।
আচ্ছা, প্যানেলে কাজ করা আছে। আচ্ছা, এরপরে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
আর আমাদের আগে বলছি, আমাদের এখানে কিন্তু আপনি এসেও নিতে পারবেন, যে কেউ চাইলে সরাসরি এসেও নিতে পারবেন বা অনলাইনেও অর্ডার দিলেও নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি এসেও নিতে পারবে। আচ্ছা, অনলাইনে কিভাবে অর্ডার করবে?
আমাদের অনলাইনে আপনার ঢাকার ভিতরে আপনার 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, সরাসরি আসলে কিভাবে আসবে সহজে?
আর কি আপনি আবার, হ্যাঁ, আমাদের এখানে আসার ঠিকানা dhaka নিউ মার্কেট, কাঁচা বাজার, 23 নম্বর দোকান, 27 এবং 28 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, 27 এবং 28।
জি জি, কাঁচা বাজার, নিউ মার্কেট, কাঁচা বাজার।
আচ্ছা, এটা হচ্ছে কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজারের যে মার্কেটটা আছে সেটা তৃতীয় তলায় আসলেই আপনাকে পেয়ে যাবে।
জি জি, আমাকে পেয়ে যাবে।
আচ্ছা ওকে, তো দর্শক,
আমাদের দোকান নাম রাজধানী ব্লক অ্যান্ড বুটিক্স।
আচ্ছা যারা মানে পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য সুবিধা তো আছে অবশ্যই।
হ্যাঁ, তারাও আসতে পারে। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য সুবিধা আছে, আসবে এবং তার সাথে আসলে পরে এখানে আমরা ওইভাবে একটা সমাধান দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে লিটন ভাই আপনাকে অসংখ্য,
আমরা মূলত হোলসেল করে থাকি, ম্যাক্সিমাম আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আপনাকে অসংখ্য ধন্যবাদ লিটন ভাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।